উপরে এগুলো আপনার মশা মাছি মারার জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমি বর্তমানে অবস্থিত আছি আপনার সৌদি আরবে বাংলাদেশিদের একটা সেলুনের ভিতর। তো সেলুনটা দেখতে কিরকম হয়, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এই যে সেলুনটা দেখতেই পারতাছেন আপনার। তো চেয়ারগুলা দেখছেন কিরকম সুন্দর আছে চেয়ারগুলা আপনার। এই যে একটা চেয়ার, এখানে টেবিলও আছে। তো এখানে আরেকটা, মানে ভিতরে যে ডেকোরেশনটা দেখেন কি সুন্দর ডেকোরেশন। আর এই যে উপরে এগুলো আপনার মশা মাছি মারার জন্য, ঠিক আছে। তো আর এই যে এক ভাই বসে রয়েছে, তিনি এখানে আপনার ই করে, জব করে। তো এই যে দেখছেন ডেকোরেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে এখানে। তো এই যে পিছনে আপনার গ্লাস, পিছনেও গ্লাস ফিট করা আছে। আর এই যে এখানে এসি দেওয়া আছে। আর সৌদি আরবে প্রচুর গরম, তাই সেজন্য আপনার এসি দেওয়া থাকে আপনার। তো আর নিচে টাইলস করা আছে। তো দেখতেই পারতেছেন কি সুন্দর, মানে সুন্দর সেলুন। আর এখানে সেলুনের ভিউটা এরকমই হয়। তো আজ এই পর্যন্তই। তো ইনশাল্লাহ নেক্সট Vlog দেখার জন্য আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।